Hi everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আলু দিয়ে লোটে মাছের ঝাল। রেসিপি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা ও টমেটো। তারপর নিয়েছি আলু, ছোট ছোট করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এরপর নিয়েছি আদা বাটা, রসুন বাটা ও জিরে বাটা। তারপর এখানে আমি নিয়েছি লোটে মাছ। এরপর আমি একটি কড়াই দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দেব গোটা জিরে। জিরেটা একটু ফ্রাই হয়ে আসলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব লঙ্কা ও পেঁয়াজ কুচি। তারপর সব কিছু একবার বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর পেঁয়াজ লঙ্কাগুলো মিডিয়াম আঁচে 3-4 মিনিট মতো ভেজে নেব। পেঁয়াজ ও লঙ্কা অনেকটা ভাজা হয়ে আসলে তারপর আমি এর মধ্যে অ্যাড করব কেটে রাখা আলুগুলো। তারপর সব কিছু একবার বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর সব কিছু নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ মতো ফ্রাই করে নেব। এরপর এর মধ্যে অ্যাড করছি 1 চামচ জিরে বাটা, 1 চামচ রসুন বাটা আর আদা বাটা। তারপর দিয়ে দেব টমেটোগুলো। তারপর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণ জল। তারপর আবারও একবার সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর বেশ কিছুক্ষণ বেশ ভালো করে কষিয়ে নেব। এখানে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে অ্যাড করেছি লঙ্কার গুঁড়ো স্বাদ অনুযায়ী। তারপর সব কিছু একবার বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আবারও 1-2 মিনিট মতো কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লোটে মাছগুলো। তারপর আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নেব। লোটে মাছগুলো যেহেতু খুবই নরম হয় আর কড়াই দিলে খুব তাড়াতাড়ি গলে যায়, তাই চেষ্টা করবে আস্তে আস্তে নাড়ার, যাতে ভেঙে না যায়। এখানে মাছটা দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর নাড়ার সময় কিন্তু তলা থেকে আস্তে আস্তে করে নাড়বে, মাছগুলো না হলে ভেঙে যেতে পারে।
বেশ অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ জল। তারপর আবারও একবার সব কিছু বেশ আস্তে আস্তে করে নেড়েচেড়ে নেব। এরপর ফুটিয়ে নেব 4-5 মিনিট মতো। জলটা এখানে আমার অনেকটাই টেনে এসেছে আর আলুগুলো প্রপার কুক হয়ে গেছে। এই রেসিপি আমার তৈরি হয়ে গেছে। তারপর আমি একটি পাত্রে তুলে নিয়েছি। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।